এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বঞ্চনার শিকার বাংলা, রাজ্যের অভিযোগ একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। 100 দিনের কাজ, আবাস যোজনা সহ প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পের টাকাও দীর্ঘদিন ধরে বন্ধ রেখেছে কেন্দ্র। একাধিক সময় এই ইস্যুতে সরব হয়েও সুরাহা না হওয়ায় পথশ্রী প্রকল্প শুরু করেছে রাজ্য। আর এবার ভোটের আগে বড় কর্মসূচি কাঁধে নিচ্ছে রাজ্য। 15,000 কিমির রাস্তা তৈরির লক্ষ্য রাজ্যের। সূত্রের খবর, আগামী বছর এপ্রিলের মধ্যে 15,500 কিলোমিটারেরও বেশি গ্রামীণ রাস্তা তৈরি করতে উদ্যোগী রাজ্য, যার জন্য 7,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত দপ্তরকে এই ব্যাপারে নীতিগত অনুমোদন দিয়েছে নবান্ন। পুলিশি নিষেধাজ্ঞা থেকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দাপট চলেছে শব্দবাজির। কলকাতা হোক বা জেলা, সর্বত্রই দেখা গিয়েছে একই ছবি। এরই মধ্যে বিজেপির পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের কাকার বাড়িতে বাজি থেকে গেল আগুন। আর সেই আগুন নেভাতে ছুটে গেল তৃণমূলের লোকজন, যদিও শেষ পর্যন্ত ভস্মীভূত হয়ে গেল বাড়ির বড় অংশ। তারপরেই পৌঁছালো পুলিশ। দীপাবলির মধ্যেই চাঞ্চল্যকর ঘটনা খানাকুলের। শোরগোল পড়ে গিয়েছে খানাকুলের রাজহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কুশালির বেনাপুকুর এলাকায়। এখানের বাড়ি জয়দেব ছাত্রা। এক সদ্যজাতকে সরকারি হাসপাতাল থেকে নিয়ে চুরি করে পালানোর চেষ্টা, হাতে নাতে ধরে ফেলল পুলিশ। হুগলি শ্রীরামপুর এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কর্মী প্রসব যন্ত্রণা নিয়ে শ্রীরামপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বৃহস্পতিবার সিজার হয়ে একটি কন্যা সন্তান হয় তার। আজ সকাল 11:30 নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোকজন। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। এরপরেই কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালিয়ে যান ওই মহিলা। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক নিগ্রহ নিয়ে ফের একবার তৃণমূল সরকারকে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তৃণমূলের কাছে নারী মানেই যেন দুর্বল। এই ধারণা নিয়ে আজ ধর্ষক তৃণমূলীরা এগিয়ে চলছে। এই ধরনের ঘৃণা কাজ করার জন্য তাদের মাথায় বড় বড় হাত আছে। গত সোমবার হাওড়া জেলার উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে তৃণমূলের নেতা ও মমতা পুলিশের হোমগার্ড শেখ বাবুলালের হাতে একজন মহিলা চিকিৎসক নিগৃহীতা হয়েছেন। শোনা যায়, এই বাবুলাল উলুবেড়িয়া সংখ্যালঘু সেলের সভাপতি, বিরাট নেতা, কাউন্সিলর থেকে চেয়ারম্যান সবার সাথে ওঠা বসা আছে ওনার।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক বিপর্যয়, প্রাণহানি ও বিপুল ক্ষতির পরেও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে চরম বঞ্চনার অভিযোগ তুলল তৃণমূল কংগ্রেস। রাজ্য যখন এক ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেই সময়ও কেন্দ্র নীরবে বসে আছে এবং এক টাকাও ত্রাণ দিতে অস্বীকার করেছে বলে সরাসরি অভিযোগ করেছে রাজ্যের শাসক দল। নিজেদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেস একটি বিস্ফোরক পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র আক্রমণ করে। ফের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে মুখ খুললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আবারও তিনি এসআইআর নিয়ে তার দলের অবস্থান স্পষ্ট করেছেন। এক্ষেত্রে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদের মন্তব্য, ভেলকিবাজি নয়, তথ্য প্রমাণ দিন, সবাই মানবে। এর ওই পাশাপাশি বাংলার ভোট নিয়ে ফের লাগাম ছাড়া অনিয়মের অভিযোগ তুলে সোচ্চার অধীর চৌধুরী। সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, বাংলায় ভুয়ো ভোটারের অভাব নেই, ভুয়ো ভোটার সংশোধন হোক, তাতে কেউ আপত্তি করেনি। কংগ্রেসের বক্তব্য, কোনো কারণে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না, সেটা হলো প্রতিবাদ করব। পশ্চিমবঙ্গে ভোট লুট হয়, ছাপ্পা হয়, চুরি হয়, এটা জানতে কোনো আবিষ্কার অনুসন্ধানের দরকার নেই, এটা সবাই জানে। পশ্চিমবঙ্গবাসী জানে ভোট মানে ছাপ্পা হবে, লুট হবে, বোমাবাজি হবে, ভয় দেখানো হবে, আপনার ভোট অন্য কেউ দিতে দিল, এটা পশ্চিমবঙ্গের লোক বিশ্বাস করে। কালীপুজোর উৎসবের আবহে শব্দবাজি নিয়ন্ত্রণ ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার মেচেদায় আয়োজিত এক অন্নকূট উৎসবে যোগ দিয়ে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করেন তিনি। শব্দবাজি নিয়ন্ত্রণ ও পরিবেশ সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থ বলে তুলোধনা করেন বিরোধী দলনেতাকে। মেচেদার অন্নকূট উৎসবে যোগ দিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক অবস্থা নিয়েও প্রশ্ন তোলেন। তার বক্তব্যের মূল ফোকাস ছিল কালী পুজোর সময় শব্দবাজি নিয়ন্ত্রণ নিয়ে সরকারের ভূমিকা। তিনি অভিযোগ করেন, শব্দ দূষণ রোধ এবং আদালতের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে রাজ্য প্রশাসন চূড়ান্ত উদাসীন।